তো নতুন নিয়মের পর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের পাঁচশো ও হাজার টাকা কিন্তু অনেক মহিলার অ্যাকাউন্টে আসবে না, অর্থাৎ লক্ষীর ভাণ্ডার প্রকল্প থেকে কিন্তু বহু মহিলার নাম বাদ চলে যাবে। আজকের ভিডিওতে আপনাদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম বলবো, যেগুলি আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার, না হলে কিন্তু পরবর্তী সময়ে আপনারা আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না বা লক্ষীর ভাণ্ডার প্রকল্প থেকে আপনার নাম বাদ চলে যাবে। তো যারা যারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারা কারা পরবর্তী সময়ে আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো এক নম্বরে কি আছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত আধার লিঙ্ক করা হয়নি। তো যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত আধার লিঙ্ক করা হয়নি তারা কিন্তু কোনো রকম সরকারি প্রকল্পের টাকা পাবেন না। আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। দ্বিতীয় নম্বরে কি আছে, যাদের স্বামী লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার আগে সরকারি চাকরি করতেন না কিন্তু বর্তমানে সরকারি চাকরি করছেন, অর্থাৎ যখন আপনি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তখন আপনার স্বামী কোনো রকম সরকারি চাকরি করতো না, কিন্তু বর্তমানে আপনি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এবং বর্তমান সময়ে আপনার স্বামী সরকারি চাকরি করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। তিন নম্বরে কি আছে, অনলাইনে দেখে নেবেন যে স্বাস্থ্যসাথী কার্ডে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো স্বাস্থ্যসাথী কার্ড। আর যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে আধার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা নাও পেতে পারেন। চার নম্বরে কি আছে, বর্তমানে কিছু ব্যাংকের কিন্তু আইএফএসসি কোড বা অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন হয়েছে। যারা যারা পুরনো অ্যাকাউন্ট বা আইএফএস কোড ইউজ করেছেন তারা কিন্তু বিডিও অফিসে যোগাযোগ করুন। অর্থাৎ যদি আপনি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে পুরনো যে আইএফএস কোড, অর্থাৎ যে সমস্ত ব্যাংকের আইএফএস কোড চেঞ্জ হয়েছে বা অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট বা আইএফএস কোড নাম্বার দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা নাও পেতে পারেন। সেই জন্য কিন্তু আপনাদের অবশ্যই বিডিওতে যোগাযোগ করতে হবে। চার নম্বরে কি আছে, যে সকল মহিলার বয়স পঁচিশ বছর না হওয়া সত্ত্বেও লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, অর্থাৎ লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যখন আপনি আবেদন করেছিলেন তখন আপনার বয়স পঁচিশ হয়নি, তবুও আপনি সেই প্রকল্পের টাকা পাচ্ছেন, তা কিন্তু পরবর্তী সময় আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। পাঁচ নম্বরে কি আছে, একই পরিবারে বিভিন্ন মহিলা লক্ষীর ভাণ্ডার টাকা পাচ্ছেন, অর্থাৎ একই পরিবারের মা ও মেয়ে দুজনেই কিন্তু লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তারাও কিন্তু পরবর্তী সময় আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। পাঁচ নম্বরে কি আছে, নিজের কাস্ট সার্টিফিকেট নেই তবুও ভুয়ো ডকুমেন্ট দিয়ে আপনি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের হাজার টাকা নিচ্ছেন, অর্থাৎ আপনার কাস্ট সার্টিফিকেট নেই, আপনি ভুয়ো ডকুমেন্ট দেখিয়ে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে হাজার টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনার নাম লক্ষীর ভাণ্ডার প্রকল্প থেকে বাদ চলে যাবে। তারপর ছ নম্বরে কি আছে, একটি নোটিশে বলা হয়েছে যে প্রতি বছর লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে, যদিও এখনও সরকারি কোনো আপডেট আসেনি। অর্থাৎ লক্ষীর ভাণ্ডার প্রকল্পের যে নোটিশ, সেই নোটিশে কিন্তু বলা হয়েছিল যে প্রতি বছর সার্ভে করা হবে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যারা যারা বেনিফিট পাচ্ছে, অর্থাৎ লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যারা টাকা পাচ্ছেন তাদের কিন্তু বছর বছর একটা সার্ভে করা হবে। যদিও এরকম আপডেট এখনো পর্যন্ত আসেনি, অর্থাৎ সরকারি আপডেট এখনো পর্যন্ত আসেনি। যদি ভবিষ্যতে আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাইফ সার্টিফিকেট জমা দিতে হতে পারে। সাত নম্বরে কি আছে, যাদের বয়স ষাট বছর হয়ে গেছে, অর্থাৎ যখন আপনি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তখন আপনার বয়স ষাট পূর্ণ হয়নি, কিন্তু বর্তমানে আপনার বয়স ষাট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। আট নম্বরে কি আছে দেখুন, যাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে, অর্থাৎ লক্ষীর ভাণ্ডার প্রকল্পের প্রথম যে নিয়ম ছিল সেখানে কিন্তু বলা হয়েছিল যে জয়েন্ট অ্যাকাউন্টে আপনারা টাকা পাবেন, কিন্তু বর্তমান নিয়মে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে আর কোনো রকম টাকা দেওয়া হবে না, কারণ অনেক ভুয়ো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। সেক্ষেত্রে কিন্তু যাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে তারা বিডিওতে যোগাযোগ করে সিঙ্গেল অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিন লক্ষীর ভাণ্ডার প্রকল্পে, ঠিক আছে। অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনি আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। ন নম্বরে কি আছে, বাড়ির পরিবারে যদি কেউ ট্যাক্স রিটার্ন করে, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো এই হলো নটা নিয়ম। যদি নটা নিয়ম আপনাদের ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। যদি এর মধ্যে কোনোটা আপনার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় আপনার আর লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। যদি আপনার কোনো রকম টাকা পেতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি স্থানীয় বিডিও অফিসে বা জেলা স্তরে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।